উৎপাদন খরচ কম ও লাভ বেশি হওয়ায় দিনে দিনে ঘৃতকুমারী বোম্বাই মরিচ চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। গ্রামাঞ্চলে মরিচের গুণমান ভালো হওয়ায় জেলায় এই মরিচের চাহিদা রয়েছে ব্যাপক। ফলে স্থানীয়ভাবেই ভালো দাম পাওয়া যাচ্ছে এর। বরগুনায় ঘৃতকুমারী বোম্বাই মরিচ চাষ করে স্বাবলম্বী হয়েছেন সদর উপজেলার হেউলিবুনিয়া গ্রামের সুনীল চন্দ্র মণ্ডল। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় এক একর জমিতে বোম্বাই মরিচ চাষ করে পেয়েছেন ভালো ফলন। এতে আর্থিকভাবে বেশ লাভবানও হয়েছেন তিনি।
বছরে ধরেন সাত থেকে আট লাখ টাকা আমি বিক্রি করি, এই তার সাথে পাঁচ ছয় লাখ টাকা, পাঁচ লাখ টাকা তো আমার থাকে। হয় আরও বড় পরিসরে করতে চাই, জমি জমা জমি কিছু ভাড়া রাখবো, ভাড়া রাখকে আমি বড় পরিসরে করব।
কৃষক সুনীল জানান, প্রতিটি গাছ থেকেই এক মৌসুমে দুই থেকে তিন লাখ মরিচ পাওয়া যায়, যা বিক্রি করে কম করে হলেও খরচ বাদে পাওয়া যায় পাঁচ লাখ টাকা।
প্রায় দীর্ঘ দশ বছর ধরে আমাদের সুনীল কাকা বোম্বাই মরিচ চাষ করে এবং খুব ভালো ফলন হয় এবং প্রতি বছরে প্রায় আট দশ লাখ টাকার মরিচ বিক্রি করে এবং প্রতি দৈনিক তার লেবার দুজন থাকে এবং নিজে থাকে এবং প্রতি দৈনিক সে বাজারে বোম্বাই মরিচ নিয়ে বিক্রি করে এবং ভালো ফলন হয়।
কৃষি বিভাগ বলেছে, স্বাবলম্বী হতে কৃষকদের প্রয়োজনীয় কারিগরি সব রকমের সহায়তা দেওয়া হচ্ছে।
আমরা ব্লক পর্যায়ে এক উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে এবং কখনো কখনো আমরা সরাসরি কৃষককে কারিগরি প্রশিক্ষণ এবং পরামর্শ দিয়ে এই ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আশা রাখি এই কৃষকের দেখা দেখি অত্র এলাকায় এই বোম্বাই মরিচ চাষে দিন দিন সম্প্রসারিত হবে এবং কৃষিকে সাফল্যমণ্ডিত করবে।
রোদ কিংবা বৃষ্টি সবসময়ই চাষ করা যায় বোম্বাই মরিচ। কম ঝামেলা হওয়ায় জেলার অন্যান্য এলাকায়ও লাভজনক এই বোম্বাই মরিচ চাষের আগ্রহ সৃষ্টি হচ্ছে। বরগুনা থেকে মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।